হ্যালো, সেই মহাভারতের সময় থেকে শুরু করে যুগের পর যুগ ধরে নারীরা শুধুই দমন, পীড়ন আর অত্যাচারের জীবন্ত দলিল হয়ে থেকে গেছে।
আবার কি, এটা কি মিউজিক না মুখে?
পুরুষতান্ত্রিকতার সেই মহাভারতের সময় সেই মহাভারতের সময় থেকে শুরু করে যুগের পর যুগ ধরে নারীরা শুধুই দমন, পীড়ন আর অত্যাচারের জীবন্ত দলিল হয়ে থেকে গেছে। পুরুষতান্ত্রিকতার শিকড় গেড়ে বসেছে আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে। সেই শিকড়কে সমূলে উপড়ে ফেলার দিন আজ। শুধুমাত্র ভাষ্য আর অভিনয় সঙ্গী করে আমাদের মেয়েরা তুলে ধরছে সেই প্রাগৈতিহাসিক বঞ্চনার ইতিহাস আর শপথ নিচ্ছে আর কোনো মেয়েকে এই ইতিহাসের চরিত্র হতে দেবে না। নতুন ইতিহাস লিখব আমরা মেয়েরাই।
আরজি করের ঘটনার প্রতিবাদে বর্ধমানের নারী ঐক্যমঞ্চের ডাকে বর্ধমানের উল্লাসের প্রথম গেটে পথনাটিকা, বিভিন্ন প্রতিবাদ সভা দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি সাম্যজিতে।
হ্যালো,
হা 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 হা।
কি হলো? কে জিতলো?
আমরা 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 কোথায় দ্রৌপদী? কোথায় কোথায় দ্রৌপদী? নিয়ে এসো, নিয়ে এসো তাকে, নিয়ে এসো দ্রৌপদীকে। আমি? বাহ,
ধৃতরাষ্ট্র, আপনি রাষ্ট্রকে ধারণ করেন, আপনি কিছু বলুন।
আমি তো দেখতে পাই না। রাষ্ট্র যে অন্ধ, রাষ্ট্র দেখতে পায় না, রাষ্ট্র শুনতেও পায় না।
হা সমাজ, দেখো দেখো, রাজপ্রাসাদের মধ্যে রানীর সুরক্ষা নেই। এ সাম্রাজ্য ধ্বংস হবে, হবেই।
বিদুষী খনা এদেশের কৃষি নির্ভর লোকায়ত জীবনের মধ্যে যোগ করেছিলেন এক নতুন অভিজ্ঞান।
পাণ্ডিত্যে একজন নারী অতিক্রম করে গেলেন তার স্বামী, শ্বশুর সকলকে।
বিক্ষুব্ধ ও অপমানিত বরাহপুত্রকে কঠোরভাবে নির্দেশ দিলেন খনার জিভ কেটে ফেলে বাকশক্তি লুপ্ত করে দিতে।
রক্তক্ষরণে মৃত্যু হলো খনার।
সমাজেরও জিভ কাটা পড়ল, বাকশক্তি লোপ পেল, অন্যায় দেখেও চুপ করে রইল সমাজ।
আমি চাই আমার মৃত্যুর পর আমার কন্যা রাজিয়া শাসনভার গ্রহণ করবে।
আমরা বন্দেগান ইজ্জাহেল গান, আমরা কোনো মতেই একজন নারীর শাসন মেনে নিতে পারি না।
একে তো তাকে সুলতান বলে ডাকা সম্ভব না, ডাকতে হবে সুলতানা। এর মানে হলো সম্রাটের স্ত্রী, কিন্তু ইনি তো সম্রাটের স্ত্রী নন।
ফিরোজকে বসাও সিংহাসনে।
ফিরোজকে হত্যা করা হয়েছে।
আপাতত চল্লিশ দাস রাজিয়াকে মেনে নিল, কিন্তু পদে পদে বাধা সৃষ্টি করতে শুরু করলো।
সুলতানা রাজিয়ার পতন হবে। তার মৃত্যু নিয়ে অসংখ্য গুজব। যেহেতু তিনি ছিলেন একজন নারী শাসক, তাই তার ইতিহাস বা ঘটনাকেই অতিরঞ্জিত করা হয়েছে।
আমি রাষ্ট্র, আমি তো কিছু দেখতে পাই না, শুনতেও পাই না।
স্বামীর চিতায় প্রাণ দেওয়া অত্যন্ত পুণ্য। যাও, আগুনে প্রাণ দাও।
না না, আমি বাঁচতে চাই, আমি মরতে চাই না। আমাকে, আমাকে বাঁচাও, বাঁচাও।
জয় সতী মায়ের জয়, জয় সতী মায়ের জয়, জয়
জয় সতী মায়ের জয়।
উনিশশো সাতাশি সালে চৌঠা সেপ্টেম্বরে রাজস্থানের সিকর জেলার দেওরালা গ্রামে স্বামীর চিতায় পুড়িয়ে মারা হয় মাত্র আঠারো বছরের রূপ সারোয়ারকে। সমাজ, তুমি অন্ধ, তুমি অন্ধ।
আন্ধা কানুন, কালে কালে যুগে যুগে আমি চোখ বুজে থাকি, আমি মুখ বুজে থাকি।
আমি আমি বাঁচতে চাই, আমি বাঁচতে চাই মা, মা আমি বাঁচতে চাই, আমি বিচার চাই মা, আমি বাঁচতে চাই। আর কত, আর কত অত্যাচার সহ্য করবে নারী, আর কত?
মানুষ কই? পথে নামার মানুষ কই? এসো সবাই, বিচার চাও, বিচার।
এগারো বছর, এগারো বছর, এগারোটা বছর লাগলো রায়দানে, তবুও জালের এপার থেকে নন্দিনী চিৎকার করেই যাবে, রাজা শুনতে পাচ্ছ, রাজা শুনতে পাচ্ছ, রাজা শুনতে পাচ্ছ।
জালে এপার আমি আমি তিলোত্তমা, কর্মক্ষেত্রেও আমি অসুরক্ষিত।
এ অসম্মান মেনে নেব না আমরা, আর নয়, আর কিছুতেই নয়।
সবাই পথে নামো,
গণজাগরণ হোক।
We demand justice! We demand justice! We demand justice!
রাজা শুনতে পাচ্ছ, রাজা শুনতে পাচ্ছ, রাজা শুনতে পাচ্ছ, রাজা শুনতে পাচ্ছ, রাজা শুনতে পাচ্ছ,
রাজা শুনতে পাচ্ছ?
We demand justice! We demand justice!
বিগত কয়েকদিনের দুর্যোগের রক্ত চোখকে উপেক্ষা করে আমরা আজ শব্দে, সুরে, ছন্দে, নাটকে আর রং তুলির ক্যানভাসে ছড়িয়ে দিচ্ছি আমাদের প্রতিবাদের স্বর। আগামীকাল সুপ্রিম কোর্টে ফের শুনানির দিন, আর আজ আমরা আরো একবার সর্বস্তরের সব বয়সের, সব ধর্ম, সম্প্রদায় এবং রাজনৈতিক দল মত নির্বিশেষে মেয়েরা আকাশ বাতাস উত্তাল করে দিতে চাই।
অঙ্কিতা অঙ্কিতা অঙ্কিতা।
আমাদের সাংস্কৃতিক চেতনায় প্রতিফলিত হোক আমাদের প্রতিবাদ। বর্ধমান সাধারণ নারী ঐক্যমঞ্চ এমনই একটি দাঁড়াবার জায়গা মেয়েদের জন্য, যেখানে মেয়েরা নিঃশর্তে নির্দ্বিধায় নিজেকে মেলে ধরতে পারে।
আমাদের ভালো লাগা খারাপ লাগা সবটুকু নিয়েই আমাদের পথ চলার অঙ্গীকার। চোদ্দই আগস্ট রাতে যে হাত আমরা ধরেছিলাম সেই হাত আমরা ছেড়ে দেব না, বরং আরো শক্ত করে আষ্টে পৃষ্ঠে বেঁধে বেঁধে থাকবো আগামীতে।
আচ্ছা,
আমাদের আমাদের মেয়েদের সমস্যা, মেয়েদের দাবি, মেয়েদের প্রতিবন্ধকতা সবেতেই আমরা কাঁধে কাঁধ মিলিয়ে পথ হাঁটবো, শুধু এইটুকুই আমাদের চাওয়া।
আরজিকরের ঘটনার প্রতিবাদে তিলোত্তমার বিচারের দাবিতে বর্ধমানের উল্লাসের প্রথম গেটে নারী ঐক্যমঞ্চের বর্ধমানের নারী ঐক্যমঞ্চের বিক্ষোভ প্রতিবাদ, সেই ছবি দেখতে পাচ্ছেন আপনারা সরাসরি।
ফিরব প্রতিবাদের মঞ্চে। প্রতিটা দিন মানুষের কণ্ঠ, কলম আর তুলি জেগে উঠছে তিলোত্তমার বিচারের দাবিতে। কেউ কণ্ঠ ছেড়েছেন জোরে। খুব জনপ্রিয় একটি গান, বেলা চিরাওয়ের সুরে জায়মান একটি গান, সুবিচার দাও, বিচার দাও, বিচার দাও দাও দাও, শুনে নেব আমরা।
চলো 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 তাড়াতাড়ি। মিউজিক হচ্ছে, মিউজিক হচ্ছে, মিউজিক অফ করে দেবো আমাকে। চলো দেখি দেখি, নিজের মুখে গাইছে, নিজের মুখে, নিজের মুখে।
বলছে সবাই, বলছে দেশ, বিচার দাও, বিচার দাও, বিচার দাও, দাও, দাও। বলছে সীমা পেরিয়েছে কবে, বিচার দিন আসছে চলে। অনেক তো হলো তদন্ত নাটক, সুবিচার দাও, বিচার দাও, বিচার দাও, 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 দাও। আমি যে বলা বিশ্বাস করছে না যে, এই অপরাধে এই হলো ক্ষমা। সুবিচার দাও, বিচার দাও, বিচার দাও, দাও, দাও। নাকি ধর্ষকের সেও মোমের মিছিলে হাঁটে, সবে খুশে আইলো একুশে। সুবিচার দাও, বিচার দাও, বিচার দাও, দাও, দাও। নাকি মানুষের কান খুলে শোনো, হৃদয় শহর উঠছে জেগে, হৃদয় শহর উঠছে জেগে, হৃদয় শহর উঠছে জেগে।
সেই কবে থেকে আমরা বিপ্লবের ইতিহাস তৈরি করছি।
হাতে তোমার রোল আছে, তাহলে
বিদ্রোহী কবি নজরুলের সেই বিখ্যাত উচ্চারণ, কারার ওই লৌহ কপাট, আজও সমান প্রাসঙ্গিক।
কে বলবো একটু বলে দিন আজকের অনুষ্ঠানটা কে বলবে, বলে দিন একটু আজকের এই প্রোগ্রামটা কে বলবে।
আমাদের মেয়েরা তাদের দৃপ্ত ভঙ্গিতে সেই গানকে হাতিয়ার করে পৌঁছে দিচ্ছে তাদের বিচারের দাবি।
বলুন।
আজকে আমরা জড়ো হয়েছি বর্ধমান সাধারণ নারী ঐক্য মঞ্চের তরফ থেকে। এখানে গানে নাচের প্রতিবাদে আমরা একটা সাংস্কৃতিক সন্ধ্যা তিলোত্তমার সুবিচারের উদ্দেশ্যে আমরা এত নারী একত্রিত হয়েছি। আজ আগামী দিনে আমরা খুব আশাবাদী।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম তুলিকা ভট্টাচার্য। আমরা চাই শাস্তির সুবিচার হোক, কঠোর শাস্তি হোক।
এই যে এইটার জন্য আমি মিউজিকটা।
এটা হয়ে যাক।